কাস্টমস ডিউটি কমলে তো আর দেশে উৎপাদিত ওষুধের দাম কমে না। ফলে দেশে উৎপাদিত বহু ওষুধ সাধারণভাবে যা মানুষের নিত্য প্রয়োজনে লাগে সেগুলোর জন্য খুব বিশেষ ছাড়ের ব্যবস্থা কিছু করেনি। যেটা সরকারের এবারের বাজেট এই পরপর কতগুলো রাজ্যের নির্বাচন আছে, সেই নির্বাচনের দিকে তাকিয়ে করেছে, সেই কারণে খানিকটা ট্যাক্সেবল একটু তলাকার মানুষ তাকে খানিকটা ছাড় দিল, কিন্তু সে টাকাটা আসছে কোথা থেকে? হয় বরাদ্দ কমছে, তাহলে গরিব মানুষের বরাদ্দ কমছে। বাড়তি ট্যাক্সেশন তো খুব চাপলো না, যারা সুপার রিচ তাদের কোটি কোটি টাকা, তাদের তো কোনো বাড়তি, তাহলে কার উপরে চাপটা পড়ছে? এর মাঝখানে গোটা দেশের কথা না ভেবে যাদের ভোট এবং সেই ভোটটা পেতে হবে বলে রাজ্যের ভোট মুখী খানিকটা এই নির্বাচনকে দেখেছে। সামনে বিআরটিআর এর ভোট আছে, তার জন্য একটা বাড়তি ব্যবস্থা, কিন্তু এতে মানুষ বুঝতে পারবেন যে আসলে দরকার যেটা মানুষের কাজ, বিকল্প উপার্জন, গ্রামের কৃষক, শ্রমিক, সেদিকে কোনো কিছু আগ্রহ এই সরকার দেখায়নি। মেডিক্লেম এখন তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা প্রায় তুলে দেওয়া হয়েছে। মেডিক্লেমের ক্ষেত্রে জিএসটি কিন্তু ছাড় দেয়নি, ফলে প্রাইভেটে চিকিৎসা করো এবং তার জন্য সরকারকে বাড়তি ট্যাক্স দাও, সরকার তো দায়িত্ব নেবেই না। ব্যক্তি মানুষ যে তার মতো করে ইন্স্যুরেন্সে চিকিৎসা করতে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু জিএসটি ছাড় দিল না, যেটা অত্যন্ত জরুরি ছিল। আর দেশে উৎপাদিত এরকম বহু ওষুধ, কাস্টমস ডিউটি কমলে তো আর দেশে উৎপাদিত ওষুধের দাম কমে না, ফলে দেশে উৎপাদিত বহু ওষুধ সাধারণভাবে যা মানুষের নিত্য প্রয়োজনে লাগে সেগুলোর জন্য খুব বিশেষ ছাড়ের ব্যবস্থা কিছু করেনি, যেটা জরুরি ছিল। বরং জিএসটি ওষুধের ক্ষেত্রে হওয়া উচিত ছিল জিরো। ওষুধের জন্য আর জিএসটি কেন? কিন্তু মানুষের বাঁচার জন্য, সেটা কিন্তু করেনি। এতবার দাবি করা সত্ত্বেও আঠারো শতাংশ পর্যন্ত জিএসটি রয়ে গেছে। এটা ঠিক হয়নি বলে আমি মনে করি। জিএসটি ছাড় দেওয়া উচিত ছিল। এটা ঠিক যে বাজেটে মধ্যবিত্তের জন্য একটা সুরাহা করার মতন মনোভাব দেখিয়েছে, বারো লক্ষ টাকা পর্যন্ত নাকি ট্যাক্স লাগবে না, কিন্তু গরিব মানুষ, কৃষক, যারা ট্যাক্সেবল নয় তাদের জন্য বাড়তি কি হলো? যারা ট্যাক্সেবল তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হলো, বেশ, আপাতত খারাপ না। কিন্তু কর্পোরেট ট্যাক্স, উচ্চ আয় সম্পন্ন যারা তাদের উপরে ট্যাক্স, সেটা বাড়েনি। নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ খানিকটা সুরাহা পেলেন, কিন্তু গরিব মানুষ যিনি ট্যাক্সের আওতায় নেই তার জন্য কোনো বাড়তি ছাড় নেই। গ্রোথ রেট কমে গেছে, মনরেগা তার বরাদ্দ উল্টে কমে গেছে। ইন্স্যুরেন্স ক্ষেত্রে এফডিআই হান্ড্রেড পার্সেন্ট, তার মানে কার্যত ইন্স্যুরেন্স কোম্পানি, এলআইসি ইত্যাদি ইত্যাদি এগুলো তুলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। ফলে সব মিলিয়ে এই বাজেট মানুষের পক্ষে কল্যাণ করাটা ভাবার কোনো কারণ নেই। কৃষক বিরোধী, গরিব মানুষ বিরোধী, হতাশার বাজেট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যা দরকার ছিল সেটা করলো না। মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কাজ, বয়স্ক মানুষ, তাদের সুরাহার ব্যবস্থা যেটা মানুষের কাছে জরুরি, সেটা এই বাজেটে তার কোনো লক্ষণ নেই। যদি মধ্যবিত্তের জন্য সুরাহা করে থাকে এই বাজেট, যারা মনে করছেন, তাহলে তাদের মনে করা উচিত না যে বাংলা বঞ্চিত হয়েছে। বাংলা কেন, গোটা দেশ বঞ্চিত হয়েছে, কারণ কৃষক বঞ্চিত হয়েছে, শ্রমিক বঞ্চিত হয়েছে, গরিব মানুষ বঞ্চিত হয়েছে। মনরেগার টাকা বাড়েনি, ওষুধের জিএসটি ছাড় দেয়নি, মেডিক্লেমে জিএসটি ছাড় দেয়নি। কাজের কোনো সুরাহা, কাজের কোনো ব্যবস্থা পশ্চিমবাংলার জন্য বাড়তি কোনো উদ্যোগ নেই। জেলা স্কুল থেকে মাধ্যমিক স্কুল ব্রডব্যান্ডের কথা এসেছে বাজেটে, এগুলো খুব স্বাভাবিক। এখন এখন ব্রডব্যান্ড, ওয়াইফাই ইত্যাদি ইত্যাদি ওপেন অ্যাক্সেস সাধারণভাবেই সেটা বাড়ছে এবং সেটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার প্রয়োজনে সেটা জরুরিও বটে। বিশেষ করে এখন ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার প্রবণতা বাড়াতে চাইছে সরকার। এটা সবটা সমীচীন বলে অন্তত আমি মনে করি না। অফলাইনে শিক্ষার যে ডাইরেক্ট ইন্টারাকশন হয়, অনলাইনে সেটা হয় না। কিন্তু অনলাইনে যদি বাড়াতে চায় তাহলে তো ব্রডব্যান্ড দিতেই হবে। তাহলে কি অনলাইনের দিকে চলে যাওয়া তার প্রবণতায় আসলে অফলাইন মাস্টার ছাত্র সম্পর্কে পড়াশোনা তাকে কি তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? তাহলে কিন্তু বিপজ্জনক লক্ষণ। যদিও ব্রডব্যান্ড অথবা ওয়াইফাই তার অ্যাক্সেস ক্রমশই বাড়বে, এটা কেউ আটকাতে পারবে না।